শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে বলো তুমি।
গুড ইভিনিং। এখন বসেছি, আজকে আমার নতুন ফোন এসেছে, সেটা আনবক্সিং।
শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। এই দেখো তোমাদেরকে ভালো জিনিস দেখাচ্ছি, দেখেছো? এই যে তিনটে ওর বাচ্চা হয়েছে, এর আগেও ওর বাচ্চা হলো। এ আমাদের পাড়ার বিড়াল, কিন্তু সবার বাড়িতে খায়, সবার বাড়িতেই থাকে টাকে, হয়তো বারান্দায় থাকলো, এরকম ঘরে না, এরা ঘরের কেউই রাখে না, ওই বারান্দা টারান্দায় থাকে। কিন্তু খাওয়ার আমরা সবাই দিই, দুধ টুধ সবই দিই। যে এখন খিদে পেয়েছে, কি খাবে? ও মানে বিস্কুটটা খেতে ভালোবাসে। কি রে, আদর আদর চাই, আদর চাই তোর? বাবা দেখো বাচ্চাগুলো কি রে, বাচ্চাগুলো কি মায়ের দুধ পাচ্ছে না?
দুধ পাবে মা ওই চেহারা দুধ পাবে।
পায়ের বাচ্চাগুলো কিন্তু খুব রোগা, ওদেরকে একটু দুধ দিলে, দুধ তো দেয়, দুধ তো খাওয়ানো হয় বাচ্চাদের, দেয় তো দাদা দুধ দেয় তো, খায় তো বাচ্চাগুলো।
হুম,
দেখ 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 দেখ, সবগুলো সবগুলো নিয়ে বসে বলে না মা একেই বলে।
কি এরকম চেপে বসে।
দেখো সবার মধ্যেই বল, ও দুধ দেওয়ার জন্য শুয়ে পড়েছে, ওদেরকে দুধ দেবে বলে শুয়ে পড়েছে।
হ্যাঁ
আগে দেখো ওদেরকে খাওয়াবে, তারপর নিজে খাবে। ও কি বিস্কুটটা খায়? ফিনাইল রুট, ওই বিস্কুটটাও খুব ভালো খায় যে আমাদের এই মিনি।
হ্যাঁ,
এখন দেখো না কিরকম করে খাওয়াচ্ছে, দেখো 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 দেখো।
ও তাহলে খেয়ে নিক, তারপর দেবো ওকে।
না ও আগে খেয়ে নিক। দেখো কি দারুণ মুহূর্ত, দেখো সবার মধ্যে, পশুদের মধ্যে যেমন মানুষের মধ্যেও তেমন। এই হলো মায়ের ভালোবাসা। বাচ্চাগুলো যেখানেই থাকুক ও একদম ছুটে যাবে। একদিন রাত্রে আমাদের বারান্দায় এসে বাচ্চা তিনটে ছিল, আমি ভিডিও দিয়েছি তোমাদেরকে, আর ও কেঁদে কেঁদে বেড়াচ্ছে। তারপরে ওরা আমাদের, আমরা উঠে আবার গেট খুলে দিই, তারপরে ও ঢোকে, তারপরে বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়ে যায় না, ছিল, পরের দিন সকালবেলা বেরিয়েছে। তো চলো ও এখন খাক, ও বাচ্চাদের খাওয়াক, ও বাচ্চাদের খাইয়ে ও আবার কথা শুনছে, দেখো কথা শুনছে, দেখো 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 কথা শুনছে। দেখো কি সুন্দর মুহূর্তে এই ভিডিওটা দেখাতে হবে।
একজনকে দেখিও না তাহলে
না ওকে দেখানো যাবে না, আমার নাতনিকে দেখালে, নাতনি স্কুলে।
বলবে আমি যখন বাড়ি থাকি না তখন একটা ফটো তুলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ ফটো তোল, আমি তুলেছি, তা তোল, তুই তোল, তোর ফোন থেকে তোল। চলো বন্ধুরা, আমি একটা মিনির ভিডিও করলাম। স্কুল থেকে আসলো, মুড নষ্ট, কেননা ওর পুষি কেন চলে গেল, ওর পুষি কেন চলে গেল, ওই জন্য ওর মুডটা নষ্ট, মুখটা বন্ধ করা আছে। দেখো তাই বাবু পুষির জন্য কষ্ট হচ্ছে? আচ্ছা পুষি আসবে। পুষি দেখো না, দুধ দিলাম, দুধটা খেলো না, ওইখানেই পড়ে আছে।
ওইখানে বৃষ্টিতে ভিজে যাবে তো, ওই জন্য পালিয়ে গেছে।
পুষি চলে গেছে, ওই বাড়িতে গেছে, ওই যে আমাদের অপোজিটে যে বাড়িটা, ওই অপোজিটের বাড়িটাতে গেছে।
হ্যাঁ ওখানে এখানে শেড নেই।
আচ্ছা আসবে, আসবে আবার পুষি। আচ্ছা এই অরিশা আসলো স্কুল থেকে। চলো রান্না কি কি হচ্ছে এটা দেখিয়ে দেবো। রান্না এখনো হয়নি, এই আসলো, এখনো রান্না হয়নি। আমার তো শরীরটা একটু খারাপই যাচ্ছে, আর কি বলবো। একটা হালকা করে মাছের ঝোল হয়েছে জানো তো, একটু চারাপোনা মাছের ঝোল। আর মনে হয় হ্যাঁ এই যে এই চিংড়ি মাছটা দিয়ে এই যে চিচিঙ্গাটা হবে, চিচিঙ্গাটা একটু কেটে নেওয়া হচ্ছে। রান্নাটা হয়ে যাক, তোমাদেরকে দেখিয়ে দেবো। রান্না শেষ, রান্না কমপ্লিট হলো। আমি এখনই রান্নাটা করলাম, এই যে চিংড়ি দিয়ে চিচিঙ্গার আলুর একটা তরকারি, আর এটাও হয়ে গেছে আগে, এটা চারাপোনা মাছের ঝোল পায়েল করেছে। আর এই মাংসটা আমি গতকাল করেছিলাম, আলু দিয়ে মাংস, তো আছে, এটা বের করে রাখা হয়েছে। পায়েল মাংস খাবে না কে খাবে দেখি, আমার হাজব্যান্ড যদি খায় হাজব্যান্ড খাবে। আমি ভাবছি চারাপোনা মাছের ঝোল দিয়েই ভাত খাবো। তো চলো,
এখন আমি খাবো, আমি বলছি কোনটা খাবো।
ফল খাবে?
আমি পেয়ারা খেতে ভালোবাসি।
পেয়ারাটা মাখা হবে, দাঁড়াও। জাম, এগুলো পেয়ারা তুই খাবি? খাবি খাবি তো?
হ্যাঁ, মশলা দিতে হবে।
আচ্ছা এখন বাজে হলো চারটে, চারটে।
হ্যাঁ, এবার খাবো পার্টি করে।
এখন এই ফলগুলো আমি কাটলাম, বেরিয়েছিলাম আজকে, নিয়ে আসলাম। এই আঁশফলগুলো ভীষণই ভালো। আর এই জাম প্রচুর দাম, আঁশফল জামের দাম প্রচুর, কিন্তু খুব ভালো পেয়েছি। মশলা দেয় না।
মেথি মশলা কেউ ফলের মধ্যে দেয় রে।
এই যে পায়েল কি দিবি বল ওর ওখানে,
ও পরে ওটা ওই ভাজা মশলা নুন টুন দিয়ে মাখবো।
ওই যে না ইয়েটা পেয়ারাটা তো।
হ্যাঁ
তো চলো বন্ধুরা আমরা সবাই খেয়ে নিই। ওই দেখো
সবাই পার্টি খা।
এখন পার্টি হচ্ছে, ফ্রুট পার্টি হচ্ছে।
পার্টি হচ্ছে। তো এখন এখন শুভ বিকেল, এবার ফল খাওয়া হবে, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। তাই
আর আমার রথ মেলায় যাচ্ছে এখন।
ও আজকে রথের মেলা যাবি? আচ্ছা রথের মেলার ভিডিও পেয়ে যাবে তোমরা।
তুমি কি যাবে আমার সাথে?
চলো টাটা করো, টাটা করো বন্ধুদের, টাটা করো।
টাটা, তুমি আমার সাথে যাবে রথের মেলায়?
হ্যাঁ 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 যাবো যাবো যাবো, টাটা।
টাটা। Good evening.
Good ইভিনিং.
বলো তুমি,
এখন বসেছি, আজকে আমার নতুন ফোন এসেছে, সেটা আনবক্সিং করতে। অ্যামাজন থেকে এসেছে।
মানে ফোনটার অবস্থা কি ভালো ছিল?
ফোনটার অবস্থা খুব খারাপ ছিল ফোনটা।
এই যে সন্ধ্যাবেলায় পুরো ফ্যামিলি বসে আছে,
এই দেখো আমার আনবক্সিং মায়ের নতুন ফোন এসেছে।
এই যে পুরো ফ্যামিলি, ঠিক পুরো ফ্যামিলির ফটোটা অন্তত তুলে নি, কিন্তু ফটোটা ঠিকঠাক উঠলো না।
ও সরি, নাও না, খাও আর করো খেতে পারো।
ঠিক আছে বল তুই এবার বল, শুভ সন্ধ্যা জানা।
হুম, শুভ সন্ধ্যা। এখন বসেছি ফোন আনবক্সিং করতে। এই যে আজকে আমার নতুন ফোন এসেছে,
একটু আ করবে?
মাকে আবার খাওয়াচ্ছে, জেমস খাওয়াচ্ছে।
এটা এসেছে সকালে, আনবক্সিং করিনি, রেখে দিয়েছিলাম।
সরি পড়ে গেছে। এই না, খাও খাও।
বাবু আগে ওটা আনবক্সিং করুক তারপরে।
আগের ফোনটা এক্সচেঞ্জ করে এটা নেওয়ার কথা ছিল, কিন্তু এটা এক্সচেঞ্জ এটা হয়নি, কোনো একটা কারণবশত ওটা হয়নি।
তাহলে ফোনটা আনবক্সিং করুক।
এটা আনবক্সিং করছি,
হ্যাঁ
চলো, ready steady go,
এ পায়েল আজকে না গো, কালকে Sunday,
ready steady go.
Sunday কালকে।
আচ্ছা, ও unboxing করছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Ready steady go, ready steady go.
হ্যাঁ তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আরে এখন মাম্মার ফোন বক্সিং হয়ে আছে।
দাঁড়াও।
আচ্ছা তুই খোল, তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের সন্ধ্যাবেলায় কি চলছে এই দেখো, আর একজনে যে এখানে ফোন দেখছে। সন্ধ্যাবেলাটা, সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা তো বাইরে সন্ধ্যা লাগেনি, মোটামুটি সন্ধ্যা সন্ধ্যা তো লেগে গেছে। এই দেখো এখন ছটা বাজেনি। তো এই চলছে আমাদের বাড়িতে।
ফোন নেই,
ওটা চার্জ নেই, চার্জ দিতে হবে, চার্জ
তুমি কোনো ছেড়োনি তো?
কিচ্ছু চিনি না, দাঁড়াও,
দিতে হবে। আচ্ছা নে, হয়ে গেছে আনবক্সিং? কী হলো? আমি তো ঘুরে আসলাম তো বাবার ঘরের থেকে।
ওটাকে অনেক কাজ, ফটো মটো তুলবো।
আচ্ছা আনবক্সিং ওদের এখনও হয়নি, ফটো টটো তুলছে। ঠিক আছে ওটা হয়ে যাক, তারপর দেখাবো। আনবক্সিং করো। খুলছে কি? ফোনটার নাম কি আগে বলো?
Um এটা smartphone,
Realme Narzo seventy pro, Realme Narzo seventy pro.
smartphone. কি কি কি
মানে স্মার্টফোন না?
স্মার্টফোন? কিন্তু ফোন নিতে নেই বাচ্চাদের, জানো?
তো ওইভাবে মাঝখান থেকে খোলো, মাঝখান থেকে খোলো।
ফোন কিন্তু বাচ্চাদের নিতে নেই, জানো তো।
এটা একটু ইয়েটাও নষ্ট, এটা তো ইয়েটা নষ্ট খুলে গেছে,
হ্যাঁ,
এই ফোনটাও তো নষ্ট হয়েছে।
দাও দাও, আমি
তোর কত বছরের ফোন আগে বল।
এটা এটার ইয়েটা উঠে এসেছে। এ পায়েল কিছু আটা ফাটা দিয়ে লাগাতে হবে।
হুম,
খোল খোল, দেখি দেখি দেখি, আমি ফটো তুলে রাখছি।
কি এটা?
এদিকে দে, এদিকে দে।
গেম
ও এইটা ফটো তুলে রাখতে হয়?
বাবা, এটা বেড়ে যাচ্ছে তো, এ শেষ হয়ে গেছে ফোনটা, দম শেষ।
ওটা দম শেষ, আমি তো বললাম।
ফোনগুলো তো অনেক পুরনো। আচ্ছা পায়েল, এটা তুই করে নে, আমি আমার কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা দাঁড়া,
এটা করে নে, আনবক্সিংটা করে নে, আমি দাঁড়িয়ে আছি, আমার এডিট করতে হবে।
সর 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 সর।
আচ্ছা দেখাও।
এটার মধ্যে কি আছে? ওনার পিন আছে মনে হয় হয়তো।
আমারটা, আমারটাও রেডমি, তোরটাও রেডমি, তাই তো? না রিয়েলমি, রিয়েলমি, আমারটাও রিয়েলমি।
রিয়েলমি, এটা ফোন, ফোনটা পরে বার করছি।
এইটার এইটার এটার দামটা একটু বলে দিস বন্ধুদের, বন্ধুরাও দেখে ওরা যদি ভালো মনে করে ওরাও কিনবে।
বাইশ হাজার।
বাইশ হাজার, কিন্তু কিছু তো ও কিছু
হ্যাঁ
না, ওটা বাইশ
দেয়নি।
ওটা বাইশ
হাজারই দাম এটা।
ও বাইশ হাজার টাকা দাম।
হাজার।
আচ্ছা আচ্ছা।
আর না, এটা ওই এইট জিবি র্যাম
দাও দাও, এটা
এটা কি এটা কি?
আর টু ফিফটি। এটা চার্জার,
প্লিজ।
এটা হচ্ছে চার্জার, আর এখানে পিনটা আছে,
হ্যাঁ আচ্ছা, এটা ব্যাক কভার আছে।
আর এখানে ব্যাক কভার আছে একটা ট্রান্সপারেন্ট, এটা দিয়েছে। এটা হলো এইট জিবি র্যাম আর
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে যে পিন আছে,
হ্যাঁ, পিন আছে,
হ্যাঁ হ্যাঁ দেখালাম, দেখিয়েছি
আর এই ব্যাক কভার।
আর
দেখিয়েছি সব দেখিয়েছি।
আর ফোনটা আমি
ব্যাক কভার মানে পিন আছে যেটা মানে।
রিয়েলমি, আমারও রিয়েলমি, তোরও রিয়েলমি।
ওয়াও, এটা তো খুব সুন্দর দেখতে,
আমারটার দাম, আমারটার দাম হলো সাড়ে উনিশ হাজার।
আমার আগে
বাজে
আমারটা রিয়েলমি, আমারটা দেখানো হয়নি। ও বা তোর তো ক্যামেরাটা
এই যে,
কি সুন্দর।
বেশি ভালো মনে হচ্ছে।
হ্যাঁ এটা সোনির ক্যামেরা আছে সোনির।
খুব ভালো ক্যামেরা।
এটা এইট জি, হ্যাঁ ভাই,
কত? বাইশ হাজার।
কি এটা? কত GB?
Eight GB RAM আর টু ফিফটি সিক্স না two fifty six two fifty six G B ROM আর এইট জিবি র্যাম।
বল বল, ঠিক করে বল। তুমি কীরকম এই, তুই তো একটা ব্যবহার করেছিস,
আমার রিয়েলমি, আগের রিয়েলমিটা পাঁচ বছর গেছে, আমার ভালোই গেছে।
না
এখনও মাঝখানে সফটওয়্যারটা খারাপ হয়ে গিয়েছিল, তো ওটা না, ওটাও নার্জো ছিল, নার্জো টেন ছিল, আর এটা নার্জো লেটেস্ট সেভেন্টি
এটা নার্জোর লেটেস্ট
কিন্তু আমারটা কি?
প্রো।
আমারটা আমি জানি না। আমার ফোনটা এই যেটাতে আমি ভিডিও করছি, রিয়েলমি কী রে আমার,
তোমারটা তোমারটা রিয়েলমি কি ওটা? সেটটা কি ছিল মনে নেই।
যেটাতে ভিডিও করছি, এইটার এইটার দামও উনিশ হাজার না সাড়ে উনিশ হাজার টাকা ছিল।
এটা এখন লেটেস্ট মডেল। কালারটা দেখো সামনে থেকে,
কালারটা সুন্দর।
এটা গ্রিনিশ ব্যাপারটা, মানে
হুম, দেখি সামনেটা।
তো খুব সুন্দর। ঠিক ঠিক আছে,
খুব কিন্তু এগুলো স্লিপার, ইয়ে করতে হবে, প্রচণ্ড স্লিপার।
এটা ফ্রন্ট ক্যামেরা কত হবে ভুলে গেছি, ছিল ওখানে।
ডকুমেন্টেশন আমি ডকুমেন্ট।
যাই হোক, আনবক্সিং করলো, যা যা ব্যাপার একটু বলেও দিল, বলে দিলি তো, সব বলে
তো দেখবো
হ্যাঁ
দিলি তো বন্ধুদের,
স্লিপার সাবধানে রাখ,
হ্যাঁ,
কারণ যারা মনে করবে তারা কিনে নিতে পারবে।
এটা ধরে দেখবো।
এটা এখন ইউজ করে দেখা যাক আমার জন্য।
হ্যাঁ, আমি ইউজ করছি, আমিও, আমারটাও খুব ভালো
হ্যাঁ ইউজ করি।
না রিয়েলমি আমার ভালো, রিয়েলমির ক্যামেরাটা বিশেষ করে ভীষণ ভালো হয়, তার ফলে
রিয়েলমি। হ্যাঁ হ্যাঁ, আমি এই যে ভিডিও করছি, আমারটা বেশি দিনের না, আমার কতদিন হলো রে? আমারটা বেশি দিন নেই, আমি আনবক্সিং আমি দেখাইও নি, বন্ধুদের দেখানো হয়নি।
বেশি দিন হয়নি।
যাই হোক, এই যে এখন ভিডিও করছি। আমার না, আমি কিনেছি মানে ইয়ে জানুয়ারিতে, ডিসেম্বর
এই দেখো
হ্যাঁ হয়েছে, হ্যাঁ সাত মাস হয়েছে, সাত মাস, July সাত মাস।
জানুয়ারিতে, বেশি দিন না, জানুয়ারি ফেব্রুয়ারি March April May June July, সাতে সাত চলছে। ঠিক আছে, এই তো পায়েলের এটাই হলো আনবক্সিং।
মা, আমি একটু লাগিয়ে দিই, তবে পড়ছে।
এখন এটাকে প্রিপেয়ার করতে হবে, কেন এখন আপাতত আমার কাছে কোনো
হ্যাঁ, এটা এখন কী করতে হয় তো,
ব্যাস ব্যাস।
এই যে এই যে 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 মেয়ে এখন, মেয়ে বেশি ব্যস্ত।
কোনো ফোন নেই।
আচ্ছা, ও ফোনের কভারটা দেখা।
ওটা ট্রান্সপারেন্ট
আচ্ছা আচ্ছা, এটা দেখা। হ্যাঁ, এই যে ক্যামেরাটা ভালো, খুব ভালো ক্যামেরা।
ট্রান্সপারেন্ট।
ও কভার দিয়ে দিয়ে না ওরা?
হ্যাঁ একটা কভার দিয়েছে তোমার, এই তোমার পিছনে কভারটা তো দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমারও কভার তো দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমারও তো কভার দিয়ে দিয়েছে। ঠিক আছে,
ঠিক আছে ধরো।
আস্তে জোর লাগাকে হাইসা,
এই হলো আজকে, আজকে এই পায়েলের নতুন জিনিস কি এসেছে, পায়েলের সব কি বলে জানো, সেদিন একজন কে বলছে, তা কি তোমার জীবনটাকে কে সবজি কাটতে কিনতে গেছে ইয়েতে শুনলাম, তা এখন দোকানের লোক ডেকে বলছে, ও ম্যাডাম ম্যাডাম আপনার জীবনটা তো রাইখা গেলেন।
জোর লাগাকে হাইসা, জোর লাগাকে হাইসা।
বলে তখন ম্যাডাম বলছে, আরে আমার জীবনটা রাইখা গেলাম কি, তখন ফোন রেখে আসলো। এ সত্যিই তাই, এখন আমাদের ফোনটা জীবনই হয়ে গেছে।
না আমার জীবনে সকাল থেকে রাখাই ছিল, আমার কাছে কোনো ফোন ছিল না, ওই ফোনটাও
একটু একটু আমি
হ্যাঁ,
রিসেট মারা, আর এটাও কোনো ইয়ে নেই।
লাগাচ্ছি।
সবাই দেখো ব্যস্ত, ফোনের জীবন দেখো সত্যিই জীবনই হয়ে গেছে।
এ দাঁড়া রে,
তো চলো, কি আসলো পাপা পা পায়েলের, এটাই আজকে ভিডিও করলাম, সেটাই তোমাদের দেখানোর জন্য। আর সন্ধ্যাবেলাটা আমাদের কীরকম কাটছে সেটাই দেখালাম, আর তার আগে ফল খাওয়া হলো, সেটা তোমাদের দিয়েছি ছোট্ট করে।
প্রবলেমটা কি? সরো সরো, মানে লাগাতে দাও।
চলো, কোথায় যাচ্ছ তুমি এত সেজে গুজে? কোথায় যাচ্ছ?
জগন্নাথ মেলায়।
জগন্নাথ মেলা? জগন্নাথ মেলা এখনো আছে?
না,
অর্ডারটা দিয়ে আসো।
আছে, কয়েকটা দোকান আছে, বাকি মেলা উঠে গেছে। আজকে থাকে, এরপরে উল্টো রথ আসবে, তখন আবার মেলা বসবে মনে হয়।
এমনি দেখ।
চলো তো, তোমার মা বাবা কিরকম সেজেছে একটু দেখ।
মাম্মা,
সব কোথায় যাচ্ছ বাবা তোমরা?
আমি রথের মেলায় যাচ্ছি।
রথের মেলায় যাচ্ছি।
আচ্ছা মা বলো।
রথের মেলায় কি
কিচ্ছু নেই, আমরা দেখে এসেছি।
মাঠে কিছু বসেও নি, রথের দিনও বসেনি।
না কিচ্ছু নেই আজকে।
রাস্তায় তাও রথের মেলা রথের মেলা করে পাগল করে দিচ্ছিল। তো অ্যাকচুয়ালি যখন রথ ছিল তখন ওর পরীক্ষা শুরু হয়েছিল, ওই জন্য তখন সেই সময় যাওয়া হয়নি। তো একটা ঘুরিয়ে আনি।
যাও যাও ঘুরে আসো, আজকে ছুটির দিন আছে, ঘুরে আসো।
বাবা না, আমি টেডিকে দেখাবো। টেডি।
আচ্ছা এবার তাহলে ওরা যাচ্ছে, চলো ওদের যাওয়াটা একটু দেখিয়ে দিচ্ছি। তো করে কিছু লাভ নেই, এদিকে চলে এসো।
করতে নেই।
ওরা সব যাচ্ছে রথের মেলায়।
তুমি।
এই যে এই যে চলে যাও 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 যাও, রাগ করবে না।
সবার ভিডিও চলে আসো এদিকে চলে। মার সাথে রাত।
এই যে দেখা যায়, যাও, ওরা যাচ্ছে রথের
তুমি চলো
না, ওষুধ কি কি বলেছে?
মেলায়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
একটা ধরে নাও তো, নিয়ে না তো ওই
যাও, এই যে যাচ্ছে, এই যে ওরা যাচ্ছে, যাও।
থেকে বমি করেছে।
তাই না, কুকুরে বমি করেছে। এই যে ওরা চলে গেল, যাও চলে যাও, রাত হয়ে গেছে। ওরা ওই মেলা।